আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আছে আমি বসুন্ধরা কনভেনশন সেন্টারে, যেটা আইসিসিবি বলে, ঢাকার ওদের। এখানে শুরু হয়েছে তিন দিন ব্যাপী ফুড এগ্রো মেলা, যেখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে চলে আসে তাদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে চলতেছে মেলা। এই মেলাটা চলবে আজ থেকে আরো দুই দিন, অর্থাৎ আট নয় দশই মে পর্যন্ত চলবে মেলাটা। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যে এই মেলাটা কি কি থাকতেছে। এগ্রো মিল্ক সেট, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের আলু,
আমি চেষ্টা করবো এবার।
এটা নেদারল্যান্ডের। এখানে দেখতে পাবেন গ্রিন টি, মধু এবং আরো অনেক কিছু, পাটের তৈরি পোশাক।
Hi, you want to try some food?
দেখেন দেশি আলু, বিভিন্ন প্রকারের আলু, কত সুন্দর। আপনারা চাইলে চলে আসতে পারেন। মধু, মতি অ্যান্ড সন্স মৌমাছি চাষ প্রকল্প, পাটের তৈরি পাটের bag.
আবার
We are exporting Bangladesh. Bangladesh থেকে বিশ্বের প্রায় একশো ষাটটি দেশে এই খাবার সরবরাহ করে থাকে। এটাকে এক্সপোর্ট বলা হয়। Agro chain.
তারা অনেকেই অনেক কিছু মনে করে যে এটা এরকম হওয়ার কারণে নষ্ট হয়, কিন্তু এটি মাকড়সার কারণে হচ্ছে। এখন আপনার চাষি হ্যাঁ, যদি যখন এনে দেখেন আপনারা, আমরা এখন ছবি তুলতেছি, এখানে অনেকগুলো ছবি আছে।
এই ছবিগুলোর ভিতরে আমি নারিকেলে যাব, আমার দেখতে হবে এখানে আমাদের নারিকেলটা আমাদের কোথায় আছেন।
This is this is the Yes. So the detection history. হ্যাঁ, yes.
আমরা সেখানে আমরা দেখতেছেন আপনারা এখানে দেখেন, এখানে দেখেন যে আমরা সিম আছে, বেগুন আছে, তারপরে আমরা আমে আছি, আম আছে।
You can you can check your history the previous you this work you done. So let I'm an agriculture.